হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মসুর ডাল দিয়ে কুমড়ো শাক রান্নার রেসিপি। এই প্রথমে আমি ডালগুলোকে ধুয়ে নিলাম ভালো করে। এরপর পেঁয়াজ কুচি দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম, এরপর কিছু রসুন কুচি দিলাম, এরপর পরিমাণ মতো হলুদের, তারপর জিরার গুঁড়া, এরপর লাল মরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব এখন। এই তো এখন একটু করে সয়াবিন তেল দিব, পরে আমরা আবার দেবো, এই জন্য এখন একটু কমিয়ে দিলাম। এরপর আমি আর একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আমি 4-5 মিনিট পরে ঢাকনাটা উল্টিয়ে দেখলাম ডালটা হয়েছে কিনা, না আরও কিছুক্ষণ সিদ্ধ হবে, এই জন্য আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো এখন আমাদের ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিব ডালটা কষানোর জন্য ভালো করে। এরপর যে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর কিছুক্ষণ পর আমি দেখি ডালটা যখন মানে পানিগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো দিয়ে দিব। কুমড়ো শাক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর আবার কিছুক্ষণ পর 5-10 মিনিট পর আমি উল্টিয়ে দেখলাম যে একটু একটু সিদ্ধ হয়েছে, এই জন্য আমি আবার নেড়ে দিলাম ভালো করে। এরপর একটু সিদ্ধ হয়ে গেলে আমি কিছু পানি অ্যাড করে দিব এখানে। একটু ঝোল ঝোল টাইপের থাকলে খেতে ভালো লাগে। এরপর আমি একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে ওখানে আমি রসুন কুচি দিয়ে দিব। ডালের সাথে কুমড়ো শাকের সাথে এভাবে রসুন কুচি দিয়ে দিলে শেষে অনেক মজা হয় খেতে। এভাবে রসুনগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একটু বাদামি কালার হয়ে আসছে। এ পর্যায়ে আমি রসুন কুচি আর তেলগুলোকে কুমড়ো শাকের সাথে দিয়ে দিলাম। ব্যাস।